সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে হচ্ছে এগুলো হচ্ছে গতকালের গতকালের ভিডিও, তো এগুলো একটু আপনাদেরকে শেয়ার করতেছিলাম। তো হচ্ছে সন্ধ্যাকালে নিয়ে আসছিলাম বার্গার, চিকেন বার্গার। এগুলো মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর, খেতেও খুব ভালো লাগে এই বার্গারগুলো। তো সন্ধ্যাবেলার সময় একটু যদি বার্গার আর হচ্ছে পেঁয়াজু, চনা মুড়ি এরকম কিছু একটা হলে খেতে খুব বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, রাত্রে অফ ক্যামেরা করে নিয়েছিলাম। এখন হচ্ছে পরের দিন সকালে তো আমরা রেডি হয়ে গিয়েছি একটা হাসপাতালে যাওয়ার জন্য। তো কথা বলতে বলতে আমরা বের হয়ে গিয়েছি। তো সকাল সকাল আমরা চলে যাচ্ছি হাসপাতালের মধ্যে। আমরা হচ্ছে হাসপাতালে যাচ্ছি। ইদানিং একটু সবাই বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, এই জন্য আমরা চলে যাচ্ছি একটা সরকারি হাসপাতালের মধ্যে। তো এখানে তো লাইন ধরতে হবে, এই জন্য একদম সকাল সকাল চলে যেতে হবে। টিকিট হলো মাত্র পাঁচ টাকায়। তো আপনারাও এরকম চাইলে চট্টগ্রামের আন্দরকিল্লা জেনারেল হাসপাতাল, এটা যারা চট্টগ্রামের আন্দরকিল্লা জেনারেল হাসপাতালের পাশে আছেন চাইলে এখানে এসে পাঁচ টাকার টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকে যেতে পারবেন। যার যার যেই সমস্যা ওই রোগের চিকিৎসা করে নিতে পারবেন। আমরা হচ্ছে এখানে চলে আসছি, তিন চারজন আসছিলাম, সবাই সবার সমস্যা অনুযায়ী চিকিৎসা করার জন্য আসছিলাম। তো আমাদের হচ্ছে এখানে চিকিৎসা করা শেষ, এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে যাব। তো বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, দোয়া করবেন যেন আর সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমরা একটা একটা জায়গার মধ্যে বেড়াতে এসে গিয়েছি। তো ওই জায়গাটার মধ্যে আসছি, দেখতে পাচ্ছি একদম দুপুরের টাইম হয়ে গিয়েছিল। তো দুপুরের টাইমে আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছিল, দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে বাসার মধ্যে লবণ লবণ ছিল না বক্সে, তো লবণগুলো ভরে নিতেছিল। এরপরে হচ্ছে আমাদেরকে ফুচকা বানিয়ে খাওয়াবে। আজকে হচ্ছে বাসায় রেডি করা ফুচকাগুলো আপনাদেরকে শেয়ার করব, বন্ধুরা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে ফুচকার জন্য এখানে রেডি করে নিয়েছে, শসা কাটাকাটি করা শেষ। আর হচ্ছে ফুচকার ভিতরে যে যে জিনিসগুলো দেওয়া হবে ওগুলো সব রেডি করে নেওয়া হয়েছিল। তো এখন একটা একটা করে এইটা হচ্ছে প্যাকেট ফুচকা। তো প্যাকেট ফুচকাটা এখন ভেজে নেব, এখানে হচ্ছে ডিমও দেওয়া হবে। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতেই থাকেন কিভাবে করতেছে না করতেছে সবগুলো তো আপনারা তো আপনাদের মতো করে বাসার মধ্যে করে নিতে পারবেন, এগুলো হচ্ছে যার যার নিয়ম অনুযায়ী। তো প্যাকেট ফুচকা বাসার মধ্যে রেডি করা যায়। আর হচ্ছে দোকানেরগুলোও বরাবর, কিন্তু দোকানেরগুলো খেতে একটু বেশি ভালো লাগে, কারণ বাইরের খাওয়া বলে কথা, এই জন্য। তো সবগুলো সবগুলো এখানে যে উপকরণগুলো দেওয়া হবে এগুলো সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ফুচকাগুলো একটার পর একটার ভিতর দিয়ে আমরা সবাই মিলে ফুচকাটা খেয়ে নিব। তো এরকম ফুচকা কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ খুব বেশি ভালো লাগবে। আর হচ্ছে চটপটির মতো যেগুলো এখানে দেওয়া হচ্ছে এগুলো তো আরও অনেক বেশি মজা হয়েছিল। তো দেখতে পারতেছেন এখানে ডিমটাও আমরা মেখে নিচ্ছিলাম, আর হচ্ছে টকগুলোও ভালো করে নেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখন সবগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে নাস্তা করতেছি ফুচকা। ফুচকা তো খেতে খুব বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা সবাই মিলে একটা একটা করে সবগুলো উপকরণগুলো দিয়ে ফুচকাটা খেয়ে নিতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করবো না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে ভিডিও উপহার দিতে পারি। তো সালামু আলাইকুম।